জবাব দাও।
নরেন,
ভারত মাতা কি। এই নরেন চক্রবর্তীর বালি বালি এবং কয়লার গাড়ি রাস্তাঘাট নষ্ট করছে কেন?
এই যে নরেনের বালি, নরেন চক্রবর্তীর বালি যাচ্ছে বেআইনি ঘাট থেকে।
তৃণমূল জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
ওই দেখুন আরেকটা, এই নরেনের বালি, নরেনের বালি, এই যে নরেন, হ্যাঁ এই দেখুন নরেনের বালি, নরেনের বালি, অবৈধ বালি যাচ্ছে আর রোডগুলো ভাঙছে নরেন।
এই অবৈধ কয়লা এবং বালি গাড়ি গাড়ি নিয়ে দুর্গাপুরের রাস্তা খারাপ করা হচ্ছে কেন? তৃণমূল জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে।
আর ওদিকে ওই প্রধানমন্ত্রীর ওখানে গাছ লাগাতে যাচ্ছে।
এই অবৈধ নরেন চক্রবর্তী তোমার বাবা কয়লা এবং বালির গাড়ি নিয়ে দুর্গাপুরের রাস্তা খারাপ করছে কেন? নরেন চক্রবর্তীর জবাব দাও। নরেন চক্রবর্তী হায় হায়, এই তৃণমূল
উঠে গেছে রাস্তার সমস্ত পিচ, ভেঙে চুরমার হয়ে গেছে। একদা শহরের গুরুত্বপূর্ণ রাস্তাটি এখন কার্যত জলমগ্ন একটি ডোবা। এমনই দুর্বিষহ অবস্থার বিরুদ্ধে ধানের চারা পুঁতে সেই ডোবার মধ্যে জল আর সেই জলের মধ্যে রীতিমতন মাছ ছেড়ে অভিনব বিক্ষোভ দেখালো বিজেপি। রবিবার দিন সকালবেলা দুর্গাপুরের আঠাশ নম্বর ওয়ার্ডের মুচিপাড়া আইটিআই মোড় সংলগ্ন রাস্তায় শুরু হয় এই অবরোধ। এই অবরোধের নেতৃত্বে ছিলেন বিজেপি জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় এবং তিন নম্বর মণ্ডল সভাপতি বুদ্ধদেব মণ্ডল। রাস্তায় গর্তই গর্ত, পিচ তো উঠে গেছে বর্ষায়, সেই সমস্ত পিচ উঠে গিয়ে তার রূপ নিয়েছে একটি বিপজ্জনক জলে ভরা গর্তে। নিত্যযাত্রীদের কাছে এই রাস্তা এখন আতঙ্কের নাম, দুর্ঘটনা যেন নিত্যদিনের অনিবার্য নিয়তি। চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় সরাসরি দায় চাপিয়েছেন দুর্গাপুর নগর নিগম এবং আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের উপরেই। তাঁর অভিযোগ, এই রাস্তা দিয়ে প্রতিদিন বালি বোঝাই ট্রাক্টর চলে আর প্রশাসন চোখ বুজে বসে আছে। উন্নয়নের নামে কোটি কোটি টাকা উধাও হয়ে যাচ্ছে আর রাস্তা পড়ে রয়েছে বেহাল অবস্থাতে। এই পরিস্থিতিতে আমরা মাঠ ছেড়ে ধান রোপণ করেছি, কারণ এই রাস্তাটা এখন চাষের জমির চেয়ে ভালো আর কিছুই নয়। তিনি হুঁশিয়ারি দেন, অবিলম্বে সংস্কার না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। এবারে আর চুপ করে বসে থাকব না। দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তেওয়ারি বলেন, বর্ষায় কিছু রাস্তা নষ্ট হয়ে গেছে, বৃষ্টি কমলেই সংস্কার শুরু করে দেওয়া হবে।
এই অবৈধ বালি এবং কয়লার গাড়ি গিয়ে দুর্গাপুরের রাস্তা খারাপ করা হচ্ছে কেন? নরেন্দ্রনাথ চক্রবর্তীর জবাব দাও। এর জবাব তোমায় দিতে হবে। অবিলম্বে পৌরসভার দাবিতে বিজেপি আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। অবিলম্বে ডিএমসি নির্বাচন করতে হবে। অবিলম্বে দুর্গাপুর পৌরসভা নির্বাচনের দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। দুর্গাপুর পৌরসভা।
সবাই জানাই ঠিক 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 কার। অবিলম্বে পাঁচজন দুর্গাপুরের সারা রাস্তা সারা দুর্গাপুরের রাস্তার বেহাল অবস্থা কেন? টিএমসি কর্তৃপক্ষ জবাব দাও। দুর্গাপুরের রাস্তার বেহাল অবস্থা কেন? প্রশাসন মন্ডলীর জবাব দাও। অবিলম্বে অপদার্থ পৌর প্রশাসক মন্ডলী পদ থেকে দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। টিএমসি কর্তৃপক্ষ সবাই জানাই ঠিক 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 কার। অযোগ্য পৌর পৌর প্রশাসক প্রশাসক মন্ডলী পদ থেকে দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। সারা দুর্গাপুর জুড়ে রাস্তার বেহাল অবস্থা কেন?
দুর্গাপুর শহরে চুয়াল্লিশ হাজার স্কোয়ার কিলোমিটার এলাকা, তেতাল্লিশটা ওয়ার্ড, পাঁচটা বড় অফিস। এই আন্ডারে যে রাস্তাগুলো পড়ে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির রাস্তা, সেই প্রতিটা রাস্তা এই একই হাল। এই কারণে আজকে দুর্গাপুর পূর্ব বিধানসভার তিন নম্বর মন্ডলের মন্ডল সভাপতি বুদ্ধদেব মন্ডলের নেতৃত্বে পুরো মন্ডল কমিটির নেতৃত্বগণ সকলে মিলে আজকে মুচিপাড়া থেকে আইটিআই যে রোড, এই বাইপাস রোডে অবরোধে সামিল হয়েছে এবং এখানে প্রতীকী ঘাস রোপণ করে, ধান রোপণ করে এবং হচ্ছে মাছ ছেড়ে এখানে আজকে প্রতিবাদ করা হলো এই কারণে যে দুর্গাপুর শহরের সমস্ত রাস্তা বেহাল হয়ে পড়েছে। আমরা চাই বিফোর দুর্গাপুজো, সামনে আমাদের শারদোৎসব, দুর্গাপুজোর প্রাককালে দুর্গাপুর শহরের সমস্ত রাস্তা যাতে অবিলম্বে নতুন করে তৈরি করা হয় এবং যেখানে ড্রেনেজ সিস্টেম নেই সেখানে ড্রেনেজ সিস্টেম তৈরির জন্য ব্যবস্থা করুক এই প্রশাসক মণ্ডলীর বোর্ড। কিন্তু দুর্গাপুরে এটা করা সম্ভব নয়, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন সভাঘর থেকে বলছেন ছজনের মধ্যে পাঁচজন অপদার্থ, আর এই পাঁচজন অপদার্থরা দুর্গাপুরে পৌর বোর্ড চালাচ্ছেন, যার ফলে আজকে পৌর বোর্ডে নির্বাচন দরকার, স্বচ্ছ নির্বাচন, মানুষ ভোট দিতে পারবে সেই নির্বাচন করানো দরকার। এখানে নির্বাচন হচ্ছে না। আর আপনারা লক্ষ্য করেছেন, আমরা যখন আজকে রোড অবরোধ করার জন্য আসছি, প্রতীকী ধান পোতার জন্য আসছি, মাছ ছাড়ার জন্য আসছি, সেই সময় পাণ্ডবেশ্বরের বিধায়ক পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর বালির ট্রাক এই দিক দিয়ে ট্রাক্টর ক্রস করছে আপনাদের সামনে, আপনারা সেই ছবি ভিডিও করেছেন। এই রাস্তাগুলো শহরের ট্রাক্টর চলাচল করে ধ্বংস করে দেওয়া হচ্ছে। অজয় এবং দামোদরের বালি লুট চলছে, নদীর গতিপথ পরিবর্তন করা হয়ে গেছে। এই বর্ষার মধ্যে পনেরোই জুনের পর থেকে মেশিন নামানোর নিয়ম নেই, সেখানে হচ্ছে মেশিন নামিয়ে বালির লুটপাট চলছে। আমরা একথা বলছি না, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সম্মানীয় কীর্তি আজাদ ঝা, যিনি হচ্ছেন কালকে চিঠি করেছেন অল ইন্ডিয়া চেয়ারম্যানকে, ইডি এবং সিবিআইকে, যে নরেন্দ্রনাথ চক্রবর্তী চোদ্দটা কোম্পানিকে নিয়ে এই বালি, লোহা, কয়লা পশ্চিম বর্ধমান জেলাটাকে ধ্বংস করে দিচ্ছে। একথা আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টি বলিনি। কে বলছেন? বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ, তিনি চিঠি দিয়েছেন। পরে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ধমকানি পেয়ে চিঠি উইথড্র করেছেন। কিন্তু চিঠি তো সব জায়গার মানুষ দেখেছেন কার বিরুদ্ধে চিঠি করেছেন। আমরা চোর নয়নবাবুকে বলছি না, নয়নবাবুকে চোর ডাকাত কে বলছেন? তার দলের সাংসদ কীর্তি আজাদ ঝাঁ বলছেন। কেন বলছেন? দুর্গাপুরে মা চণ্ডী কারখানা লুট হচ্ছে, দুর্গাপুরে একের পর বন্ধ শিল্প লুট হচ্ছে, দুর্গাপুরে বিভিন্ন নদীর গতিপথ পরিবর্তন করে অজয়া দামোদরে বালি লুট চলছে, দুর্গাপুরে হচ্ছে একের পর এক অন্যায় কাজকর্ম সংগঠিত হচ্ছে। সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য, মানুষের রাজনৈতিকভাবে যখন মানুষ আন্দোলনে নামছে সেই মোড়কে ঘুরিয়ে দেওয়ার জন্য নরেনবাবুরা বিভ্রান্ত করে নেহরু স্টেডিয়ামে যায় ঘাস পুঁততে, কিন্তু দুর্গাপুর শহরে আসার জন্য ওনাকে অনুরোধ করছি, প্রতিটা ওয়ার্ডে নরেনবাবু আসুক, রাস্তায় রাস্তায় ঘাস পুঁতুক। আর উনি যদি ঝান্ডা ছাড়া আসেন, আমরা ওনার পাশে থাকবো একই সাথে ঘাস পুঁততে।
আপনার নাম?
চন্দ্রশেখর ব্যানার্জি, সহ সভাপতি, বর্ধমান জেলা বিজেপি।